কিছুদিন ধরে দেখতেছি আমার অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে, ভাই আমি তো কম্বোডিয়াতে যাব, কিন্তু কিছু কিছু লোকের কাছে শুনতেছি তারা বলতেছে কম্বোডিয়া গরিব দেশ এবং উন্নত কম। ভাই আমার সামনে দেখেন যেসব বিল্ডিংগুলো রয়েছে, এই যে দেখেন এইসব বিল্ডিংগুলো যদি ক্যাসিনো প্ল্যাটফর্ম, এগুলো অন্য কোনো কোম্পানি না, শুধু ক্যাসিনো প্ল্যাটফর্মের যদি যদি এরকম বিল্ডিং করতে পারে যে দেশে, শুধু এক শহরেই দেখায় আমি কম্বোডিয়ার সিয়ানুক বিলে, এই যে দেখেন সব ক্যাসিনো প্ল্যাটফর্ম। আমি তো শুধু সিয়ানুক বিলে আছি, বাট এই জায়গা দেখায়, তাহলে শুধু আর পুরো সারা কম্বোডিয়াতে কীরকম আছে সেটা আপনারা খালি ধারণা করবেন। বাট ক্যাসিনোর জন্য যদি তারা কম্বোডিয়ার সরকার এটা ওপেন, ক্যাসিনোর জন্য যদি তারা যদি এরকম বড় বড় বিল্ডিং করতে পারে, দেখেন যদি শুধু ক্যাসিনোর জন্য, যেটা অবৈধ কাজ বাট অবৈধ হতে টাকা নষ্ট করা, বাট ক্যাসিনো যাকে বলে এক কথায়, অনেকেই বর্তমান ক্যাসিনো সম্পর্কে সবারই ধারণা আছে। যে দেশে ক্যাসিনোর জন্য এইরকম বড় বড় হাজার হাজার বিল্ডিং করে, সেই দেশ কি যদি গরিব হয় তাহলে ভাই আমার কিছু আর বলার নাই। তো তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যে আপনাদের দেখানোর জন্য। আমি আগে অনেক ভিডিও করছি কম্বোডিয়া গরিব কিনা, কম্বোডিয়া গরিব দেশ কিনা ধনী দেশ, বাট শুধু দেখেন কম্বোডিয়াতে যদি এরকম বিল্ডিং যদি খালি ক্যাসিনোর জন্য করা হয় তাহলে কিভাবে সে গরিব দেশ হয়। তো আমার ভিডিও অনেকেই দেখে, আমি দেখতেছি ইদানিং হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখতেছে, বাট না হলে আপনাদের ভালোবাসা আছে, সাপোর্ট আছে বিধায় আপনারা আমার ভিডিও দেখেন বিধায় আমি এই বন্ধু এগোতে পারছি। ইনশাআল্লাহ দোয়া করবেন, আগামীতে আরও অগ্রসর হব এবং আরও অন্য অন্য দেশের ভিডিওগুলো দেখাবো, বাট সেইগুলো ভিডিও কালচার সবই আপনাদের আমি দেখাবো। বাট কম্বোডিয়াতে এই যে দেখেন, এই যে এইখানে কয়টা বিল্ডিংয়ের কাজ চলতেছে, জাস্ট শুধু এইটুকুই দেখবেন আপনারা, অন্য কিছু দেখার দরকার নেই আমার ভিডিওর। এই একটা বিল্ডিং কমপ্লিট হয়েছে, যেগুলো বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে এই দুইটা এক পাশে, এই যে খোপের তিনটা বিল্ডিং, এই যা খোপের তিনটা বিল্ডিং কমপ্লিট চলতেছে কাজ, এই জায়গাটা তিনটা চারটা, এই একটা পাঁচটা। তো এইটুকুর ভিতর এই যে সমুদ্রদ্বার, এই দেখেন সমুদ্রদ্বার, এইটুকুর ভিতর পাঁচটা বিল্ডিং এর কাজ চলতেছে। বাট সিয়ানুক বিলে এক জায়গায় যদি এইরকম অবস্থা হয় তো কম্বোডিয়াতে আর এখন থেকে আর দুই বছর পরে কিভাবে কি, আমার মনে হয় এই যে যে জায়গাগুলো পড়ে আছে সরকারি জায়গা, এটা কিন্তু একটা তিন রাস্তার মোড়, এই জন্য সরকারি টাকার জায়গায় এই মূর্তিটা করা। আমার মনে হয় দুই বছর পরে এরকম জায়গাও পাওয়া যাবে না কম্বোডিয়াতে, বাট বড় বড় বিল্ডিং করে ফেলবে সব জায়গায়। তো অনেকেই আমার কমেন্ট করে ভাই যে কম্বোডিয়া গরিব দেশ, গরিব দেশ। ভাই গরিব দেশ ছিল এক সময়, কত কোন সময় জানেন? প্রায় উনিশশো পঞ্চাশ শতকের আগে। আমি একটা ভিডিও করছি উনিশশো পঞ্চাশ শতকে যখনই কম্বোডিয়ার সাথে আমেরিকা বন্ধুত্ব করে, সেটা আমি দেখাইছি একটা ভিডিওর মাধ্যমে, ছোট শর্ট ভিডিওর মাধ্যমে।
তারপর তো কিন্তু কম্বোডিয়ার কপাল ফিরিছে, বাট কম্বোডিয়ার উন্নত হয়েছে। তো বর্তমানে কম্বোডিয়াতে কিন্তু একশো তিরিশ তিরিশ প্লাস দেশের কারেন্সি চলে। বাট কম্বোডিয়া আমার মনে হয় না যে গরিব দেশ। আমি তো কম্বোডিয়াতে আসি প্রায় দুই বছর হয়ে গেল, বাট আমার কাছে কোনো জায়গার থেকেই বা কোনো কিছুর থেকেই মনে হয় না যে কম্বোডিয়া গরিব দেশ। এই যে দেখেন একটা শপিং মল, শুধু দেখেন, এটা এখনো চালু হয়নি, এই কাজটা কেবল শেষ হয়েছে, এখনো চালু হয়নি কম্বোডিয়ার এই শপিং মলটা। তো আমার ভিডিওতে আমি সবসময়ের জন্য কিন্তু কম্বোডিয়ার সৌন্দর্য দেখাই, বাট কম্বোডিয়ার কালচার সব কিছু দেখাই। তো তারপরেও যদি আপনারা বলেন যে কম্বোডিয়া ভাই গরিব দেশ নাকি, তারপরে যদি আপনাদের মনে ডাউট থাকে তাহলে তো আমার আর কিছু বলার নেই ভাই। তার কারণে আপনারা তো আর আইসে দেখতে পারবেন না, শুধু শুধু আসা দেখার জন্য তো কেউ আসতে পারবে না যে ভাই কম্বোডিয়া যে দেখে আসি কিরাম গরিব দেশ না ধনী দেশ। শুধু এইটুকুই দেখেন যে মার্কেটগুলো দেখেন শুধু। হ্যাঁ, কম যে ভাই বলে যে কম্বোডিয়া গরিব দেশ, কম্বোডিয়া বাংলাদেশের থেকে আয়তনে কিন্তু অনেক বড়। কম্বোডিয়ার ম্যাপটা দেখবেন শুধু, কিছু দেখার দরকার নেই। এই যে জাস্ট এই যে সমুদ্রের ধারে দেখেন, সমুদ্রের ধারে বিল্ডিংগুলো দেখেন। আমার কক্সবাজারেও মনে হয় এরকম সমুদ্র ধারে, কক্সবাজার, চট্টগ্রাম, কুয়াকাটায় মনে হয় সমুদ্র ধারে এরকম বিল্ডিং নাই। থাকতে পারে, ভুল ভবিষ্যৎ বর্তমান হতে পারে, বাট আমি তো দুই বছর আসছি, আমি জানি যে আগে জানি যে জানতাম যে নেই। তো আপনাদের মতামত কি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কম্বোডিয়া দেখেন প্রচুর কাজ চলতেছে, কোন একটা সাইডে সব বিল্ডিং এ কাজ চলতেছে। এই যে সবুজ যেগুলো ওই যে ই টাঙানো নেট, এগুলো যে নেট দেয়া, সবুজ নেট দেয়া, এগুলো কিন্তু সব কাজ চলে। তো এখন আমার আর কিছু বলার নাই, শুধু এইটুকুই যদি এরকম দেখেন আপনারা বিল্ডিংগুলো শুধু দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার কাছে কথা হলো যে আপনারা আমার ভিডিও দেখবেন, অন্য মানুষের ভিডিও দেখবেন, বাট অন্য মানুষের কাছে পরামর্শ নেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সেইভাবে সে আসবেন, ঠিক আছে? আমার ভিডিও দেখে যে আসতে হবে এরকম কোনো কথা আমি কখনোই বলিনি যে ভাই আপনারা কম্বোডিয়াতে আসেনি, আপনাদের ভালো লাগলে আসবেন, না লাগলে আসার দরকার নেই। আমি তো কম্বোডিয়ার সম্পর্কে আপডেট দিয়ে থাকি, কম্বোডিয়া সম্পর্কে ধারণা দিয়ে থাকি এবং কম্বোডিয়ার কালচারগুলো দেখাই, তারপর দেখে শুনে আপনারা আসবেন। বাট এই যে এইসব বিল্ডিংগুলো কিন্তু সব কম্বোডিয়াতে অনেকে জানে না, কম্বোডিয়াতে অন্য ফ্যাক্টরিতে শতকরা প্রায় নাইনটি পার্সেন্ট, শতকরা প্রায় নব্বই পার্সেন্ট কোম্পানি বাট প্ল্যাটফর্ম সবই কিন্তু ক্যাসিনো। বাকি দশ পার্সেন্ট অন্য অন্য কানেকশন সাইট আছে, বাট অন্য অন্য কাজ আছে, দশ পনেরো পার্সেন্ট এরকম। কিন্তু আশি পঁচাশি পার্সেন্ট সবই ক্যাসিনো প্ল্যাটফর্ম। এই যে এই যে এইসব বিল্ডিংয়ে কাজ চলতেছে ভাই, কম্বোডিয়াতে যদি কাজ না থাকতো ভাই, দেখেন শুধু কম্বোডিয়াতে যদি কাজ না থাকতো তাহলে এরকম বিল্ডিং এরকম হতো না ভাই। এই যে কিন্তু ক্যাসিনো প্ল্যাটফর্ম এগুলো সব, কোন দিক যাবে এই যে একটু দেখা, এই জায়গা দাঁড়ায় পড়ে। তো কম্বোডিয়া সম্পর্কে জানতে বা কম্বোডিয়ার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের সাথে পার্সোনালও যোগাযোগ করতে পারেন। বাট আমার নাম্বার দেওয়া আছে কিছু কিছু ভিডিওতে, আমার নাম্বার আগে ডেসক্রিপশনে লিখে দেওয়া ছিল। আপনারা অনেকেই অনেক কমেন্ট করে এবং অনেকেই ফোন দিয়ে আজে বাজে কথা বলে, বাট তার জন্যই আর কি নাম্বারটা সরাই দিছি। তো শুধুই আমি যেটুকু আসলাম এখানে পাঁচ থেকে সাত মিনিট আট মিনিট ভিডিওটা হচ্ছে, ঠিক আছে। তার ভিতর যদি এতগুলো বিল্ডিং শুধু দেখেন, তার ভিতর কয়টা বিল্ডিংয়ের কাজ চলতেছে আর কয়টা বিল্ডিংয়ের কাজ হয়ে গেছে। গরিব দেশ যদি হতো তাহলে আফ্রিকার কোনো দেশে যদি আমি দেখাতাম তাহলে বলতে পারতেন ভাই গরিব দেশ, যেমন উগান্ডা, কানাডা, কানাডা না কানাডা ধনী দেশ, কানাডা ভালো, উগান্ডা, তারপরে আপনার হচ্ছে সাউথ আফ্রিকা, হ্যাঁ নাইজেরিয়া। তো আমার সামনে যে ব্যাংক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবিএ ব্যাংক। অনেকে জানেন আমি এবিএ ব্যাংকে নিয়ে একটা ভিডিও করছি আগে। এই যে কিন্তু ক্যাসিনো প্ল্যাটফর্ম, এটা ক্যাসিনো গেমিং ক্যাসিনো প্ল্যাটফর্ম। যে দেশে এই দেশে ক্যাসিনো আছে, শতকরা বললাম না, শতকরা প্রায় আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ক্যাসিনো প্ল্যাটফর্মে। যারা ক্যাসিনোর জন্য এত বড় বড় বিল্ডিং করতে পারে, অনেকে মনে করতে পারে ক্যাসিনো তো চাইনিজরা, তো ভাই ঠিক আছে, চাইনিজরা তো আর বিল্ডিং বাড়িতে নিয়ে আসেনি না, চাইনিজরা তো তারা দেশের থেকে বিল্ডিংগুলো নিয়ে আসেনি, এটা তো কম্বোডিয়ানদের, এটা না, জায়গাগুলো কম্বোডিয়ানদের, বিল্ডিংগুলোও কম্বোডিয়ানদের, সব বিল্ডিং কিন্তু কম্বোডিয়ানদের। এসব বড় বড় বিল্ডিংয়ের মালিক কিন্তু কম্বোডিয়ানরাই। চাইনিজরা লিস্ট নেছে দশ বছর পনেরো বছর বিশ বছর জন্য ভাড়া নিয়ে তারা থাকে, বাট মডিফাই করে থাকে, কিন্তু এগুলো তো বিল্ডিংগুলো মালিক কিন্তু কম্বোডিয়ানরা। অনেকেই বলেন যে কম্বোডিয়া গরিব দেশ, ভাই কম্বোডিয়ান এসব বিল্ডিংয়ের মালিক, এক একটা বিল্ডিং কয়েকশো কোটি ডলার খরচ হয়েছে, বাট এইসব ডলার যদি আপনি বাংলায় কনভার্ট করেন তাহলে কত টাকা হবে হিসাব করেন। তারপরেও যদি আপনারা বলেন যে কম্বোডিয়া গরিব দেশ, বাট ভাই আমার আর কিছু বলার নাই, বাট এমনি অন্য আপডেট জানতে পারবেন আমার কাছে, কিন্তু নেক্সট টাইমে আর এরকম কোনো কথা বলবেন না যে ভাই কম্বোডিয়া গরিব দেশ আমি কম্বোডিয়াতে আসবো না। আপনি শুধু শুধু মানুষকে আনায়েন না। বাট আমার ভিডিও দেখার পরেও যদি আপনারা বলেন যে কম্বোডিয়া গরিব দেশ, তাহলে তো আমার আর এরকমেরই কথা বলা উচিত ভাই, তাছাড়া আর আমার কিছু বলার নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি প্রায় দশ মিনিট হয়ে গেছে, এরকম বড় ভিডিও আজকেই করলাম, কারণ একটাই উদ্দেশ্য আপনাদেরকে দেখানোর জন্য।